মা খাদিজা জান্নাতি, সুতরাং তোমরা এত নামাজ রোজা লইয়া টানাটানি দরকার। কিভাবে যুবকদেরকে অন্যদিকে নিয়ে যাচ্ছে, আর আমাদের যুবকরাও সেদিকে চলে যায়। কারণ ফ্রি পাইলে কষ্ট করে কি? ফ্রি পাইলে তো কেউ কষ্ট করে না। আমরা যখন বলি তারাবির নামাজ বিশ রাকাত, তখন আমাদের দেশে কিছু সুবিধাবাদী লোক আছে, ওরা যেখানে আট রাকাত হয় ওখানে চলে যায়। তখন আট রাকাত মানে আট রাকাত, আট রাকাতের পক্ষেই সাফাই গায়, কারণ তার সুবিধা তো আট রাকাত কইরা খোদালে মানে বিশ রাকাত কি দরকার, এটা বুঝাইয়া দেয় তাকে ব্রেনের মধ্যে। এরপরে বিতিরের নামাজ এক রাকাত পড়ে অনেকে, আমরা তিন রাকাত, তো যেখানে কম সেটাই না ভালো, একথা বলে কিছু যুবক চলে যায়। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ। এগুলো মানুষকে ধোকা দিয়ে শয়তানের রাস্তায় ধাবিত করার জন্য তাদের এই মিশন। এই বেয়াদব কত বড় বেয়াদব। আমি কালকেও এক উপরস্থ ওনাদের দলের এক নেতাকে বলেছি, ভাই আপনারা মেহরবানি করে এই লোকটাকে মেন্টাল হাসপাতালে ভর্তি করান। মেন্টাল হাসপাতালে ভর্তি করান ছাড়া ওকে আপনারা পাবলিকের সামনে কথা বলতে দিবেন না। একদিকে তো আপনাদের দলের বদনাম হচ্ছে, আরেকদিকে আমাদের ইসলাম ধর্মের বদনাম হচ্ছে। কারণ যখন বিধর্মীরা শুনবে ইসলাম ধর্মের নবীর প্রথম স্ত্রী মা খাদিজা এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, একটা রোজাও রাখে নাই, তখন ইসলামের মর্যাদা নষ্ট হবে না? তাকে আপনারা মেন্টাল হাসপাতালে ভর্তি করেন। এই জন্য এই জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জত কোরআনুল কারীমে ঘোষণা দিয়েছেন, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। নিশ্চয়ই কোরআন দ্বারা অনেক মানুষ গোমরা হয়, কোরআন দ্বারা অনেক মানুষ হেদায়েত প্রাপ্ত হয়। আল্লাহ আগে বলছে ইউদিল্লু বিহি কাসীরা, প্রথম বলছে কোরআন দ্বারা মানুষ গোমরা হয়, এরপরে বলছে ওয়া ইয়াহদি বিহি কাসীরা, কোরআন দ্বারা মানুষ হেদায়েত হয়। উল্টা বুঝলে গোমরা হয়। কথা বলেন ঠিক কিনা? স্পষ্ট হাদিস রয়েছে, আমার নবীজি ইমামতি করেছেন, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা নবীজির পিছনে নামাজ আদায় করেছেন। মা খাদিজা নিজে আমার নবীজিকে রোজা রাখতেন, নবীজি ওনাকে ইফতারির ব্যবস্থা করে দিতেন। মা খাদিজা নিজে আমার নবীজির জন্য খানা নিয়ে জাবালে নূর পাহাড়ে যাইতেন, যেখানে কোরআন নাযিল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। যে কথা বলতেছিলাম, এই সপ্তাহে আবার আরেকজন প্রোডাক্ট প্রোডাক্ট হয়েছে, হাইব্রিড মৌলবী। সে বলতেছে জুমার নামাজের আজানের পরে যারা মসজিদে আসবে তারা মুনাফিক, তারা কাফের, তাদের কোনো ঈমান নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। কত বড় ঈমান বিধ্বংসী কথা। আরে বেটা, লেখাপড়া না জানলে তুই লেখাপড়া কইরা পরে কথা কর, এভাবে বকসকা, এভাবে বকার কি দরকার? আমার আল্লাহ বলেন, ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমা, যখন তোমাদেরকে জুমার নামাজের জন্য আহ্বান করা হবে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, ইমাম সাহেবের খুতবা শোনার জন্য তোমরা চলে যাও। এখানে ফা শব্দ ব্যবহার করেছে, ফা ইয়াউমুল জুমাতে ফাসআউ, ফাসআউ মানে অতঃপর, মানে জুমার নামাজের আজান দিলে তোমরা মসজিদে চলে যাও। জুমার নামাজের আজানের পরে মসজিদে আসতে বলছে আল্লাহ কোরআনে, আর এই বেয়াদব বলে দিছে জুমার নামাজের পরে আজানের পরে এলে ঈমান থাকবে না। বলবেন না নাউজুবিল্লাহ। ওয়াজারুল বায়া, তোমরা ব্যবসা বাণিজ্য পৃথিবীর কর্ম বন্ধ করো। তবে এখানে জুমার নামাজের কোন আজানের কথা বলছে আমরা আগে সেটা গবেষণা করতে হবে। ইসলামের প্রাথমিক যুগে আমার নবীজি জোহরের নামাজ পড়তেন। জোহরের নামাজের পরিবর্তে জোহরের নামাজের জায়গায় আল্লাহ পাক পুরুষদের জন্য জুমার নামাজ ফরজ করেছেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, জোহরের নামাজ তো ফরজ চার রাকাত, জুমার নামাজ তো ফরজ দুই রাকাত, ফরজের পরিবর্তে ফরজ জুমা চার রাকাত হলে সমান সমান হইতো। আমার নবীজি বললেন, ইমাম সাহেবের খুতবা শুনলে দুই রাকাতের সওয়াব, নামাজ পড়লে দুই রাকাতের সওয়াব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে শুরু করো খুতবা। সিয়াসিত্তার কিতাবে হাদিস, নবীজি আমার মসজিদ নববীতে প্রথম জুমার নামাজ পড়াবে। আমার নবী বললেন, বেলাল তুমি আজান দাও। আজান দেওয়া হলো। নবী আমার দাঁড়িয়ে খুতবা দেওয়া শুরু করলেন। এভাবে এইভাবে নবীজির যুগ চলল। সাহাবায়ে কেরামের যুগে আইসা যখন মানুষ বেড়ে গেল, আজান দেওয়ার সাথে সাথে ইমাম সাহেব খুতবা দিতে হয়, এটা নিয়ম। এখন মানুষ আইসা কুলায় না, তখন খুতবার আজানের আগে আরেকটা আজান সাহাবায়ে কেরাম ইজমার ভিত্তিতে চালু করেছে। সেই আজানটাই এখন আমাদের দেশে যে আজানটা সাড়ে বারোটা দেওয়া দেওয়া হয়, এটা হলো আজান। আসলে জুমার নামাজের প্রথম আজান হইল খুতবার আজান। সুবহানাল্লাহ বলবেন না? প্রথম আজানটা হলো, দ্বিতীয় আজানটা আবিষ্কার হয়েছে পরে প্রথম আজানটা, আর খুতবার আজানটা হলো একদম অরিজিনাল জুমার নামাজের আজান। তো আল্লাহ বললেন ওয়াজারুল বায়া, তোমরা আজান দিলেই ব্যবসা বাণিজ্য বন্ধ করো, অর্থাৎ খুতবার আজান দেওয়া পর্যন্ত দুনিয়াবি কাজ কাম করলে আর কোনো সমস্যা নাই। খুতবার আজান দিয়ে ফেললে তোমার দুনিয়ার আর কাজ করার কোনো সুযোগ নাই। এ কথা বলেছে। ভাই সাহেব, প্রথম খুতবা জুমার নামাজ পড়লেন আমার নবীজি মসজিদে নববীতে, মদিনা শরীফে। নবীজি নিজের ইমামতিতে দ্বিতীয় জুমার নামাজের ইমামতি করলেন বাহরাইনের জুয়াশা নামক পল্লীতে। জুয়াশা একটা পল্লী, ওখানে নবীজি দ্বিতীয় জুমার নামাজের ইমামতি করলেন। সুতরাং হাদিস দ্বারা প্রমাণিত হয় জুমার নামাজ আমার নবী প্রতিষ্ঠা করেছেন। প্রথমে মসজিদ নববীতে জুমার নামাজ শুরু হয়েছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আসুন, জুমার নামাজ কখন পড়বেন, কিভাবে পড়বেন? জোহরের নামাজের যেরকম শর্ত আছে, আসরের নামাজের শর্ত আছে, জুমার নামাজের শর্ত আছে। এক নাম্বার, ওয়াক্তুজ জোহর, জোহরের সময় হইলে জুমার নামাজ পড়া, এটা হইল শর্ত। আপনি জোহরের টাইম না হলে জুমার নামাজ পড়তে পারবেন না। জুমার নাম জোহরের নামাজের যে টাইম, জুমার নামাজেরও ওই টাইম। নামাজের পূর্বে দুটি খুতবা দেওয়া এটা শরীয়ত সম্মত। আরবিতে খুতবা দিতে হবে, এটাই শরীয়তের হুকুম। বাংলা, ইংলিশে অন্য কোনো ভাষায় খুতবা দিলে এটা গ্রহণযোগ্য হবে না। কেন? নামাজ আমরা আরবি ভাষায় পড়ি, নামাজের কেরাত আরবি ভাষায় পড়ি। জুমার নামাজের খুতবাটাকে যেহেতু দুই রাকাত নামাজের সাথে তুলনা দেওয়া হয়েছে, এই জন্য জুমার খুতবাটাও আরবিতে পড়তে হবে। এটা সর্বজন প্রসিদ্ধ মতামত। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশে অনেকে বলে খুতবাটা বাংলা দিলে আমরা বুঝতাম। তখন ওলামায়ে কেরাম একত্রে বৈশা এই সিদ্ধান্ত নিয়েছে, আজকের খুতবা যে আরবি কথাগুলো বলা হবে, ইমাম সাহেব বাংলাতে এই কথাগুলো আগে আলোচনা করবে। এখন যে আমি বলতেছি এটাও কিন্তু খুতবা।
এখন আমি যে কথাগুলো বলতেছি এটাই খুতবা। আরব দেশে খুতবা দেয় দুইটা, আমাদের দেশে খুতবা হয় তিনটা। আরব দেশে খুতবা দেয় খুতবার আজানের পরে, আমাদের দেশে খুতবা হয় খুতবার আজানের আগে একটা হয় বাংলায়, খুতবার আজানের পরে দুইটা হয়, একটা আউয়াল খুতবা, একটা সানি খুতবা। আমাদের দেশের কোনো হুজুর এই বিষয়ে কোনো ফতোয়া দেয় না যে এটা তো নবীজির যুগে ছিল না, আপনারা কেন দেন? হ্যাঁ, ইসলামের উপকারার্থে, মানুষ বুঝার স্বার্থে, যেহেতু আমাদের দেশের মানুষ আরবি বুঝে না, এদেরকে আমি খুতবা কি বলতেছি এরা বুঝে না। জুমার দিনের খুতবা হইল জুমার দিনের ওয়াজ, আমি এদেরকে নামাজ সম্বন্ধে রোজা সম্বন্ধে ওয়াজ করি, আরবিতে বলি, ওনারা তো বুঝে না। তখন ওলামায়ে কেরাম ঐক্যমত হয়েছে এটাকে বাংলাতে আগে বুঝাইয়া দিতে হবে, এরপরে নবীর সুন্নত তরিকায় আরবিতে খুতবা দিবে, যেটা আমাদের দেশ সহ সারা পৃথিবীতে বর্তমানে চলমান। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এভাবে খুতবার আজান দিতে হবে, আরবিতে খুতবা দিতে হবে, এটা চার মাযহাবের সিদ্ধান্ত। এবার আসুন, জুমার নামাজের দিনে কিছু আদব আছে। দিনের শেষ বেলায় আসরের পর তওবা ইস্তেগফার করতে হবে, জিকির আজকার এবং দুরূদ শরীফে এবং মুনাজাতে মশগুল থাকবে। জুমার নামাজটা হলো দোয়া কবুলের অন্যতম একটা দিন। সুবহানাল্লাহ। জুমার নামাজে নির্দিষ্ট কিছু সময় আছে দোয়া কবুলের জন্য। আমি বলি, আপনারা খেয়াল করেন। এক নম্বরে জুমার দিন ফজরের পরে দোয়া কবুলের সময়। দুই নম্বরে জুমার দিন ইমাম সাহেবের দুই খুতবার মাঝখানে ইমাম সাহেব যখন বসবে, আপনি মনে মনে যেই দোয়া করবেন, যদি কোনো ভুল না করেন আল্লাহ কবুল করবে। তিন নম্বরে জুমার দিন আসরের নামাজ থেকে মাগরিব পর্যন্ত এই টাইমটা দোয়া কবুলের সময়, আপনি চাইলে ওই টাইমে দোয়া করতে পারেন, আল্লাহ কবুল করবে। এবার জুমার নামাজের আদব দুই নম্বর, বৃহস্পতিবারে কাপড় চোপড় ধুইয়া পরিষ্কার করতে হবে, না পারলে শুক্রবার সকালে পরিষ্কার করে সুগন্ধি ব্যবহার করে জুমার নামাজে আসবে। সুবহানাল্লাহ বলবেন না কেন? আমার নবীজি বলেন, ইয়াউমুল জুমাতে আফজালু মিন ইয়াউমিল ফিতর ওয়া ইয়াউমুল আযহা আও কামা আলাইহিস সালাম। রোজার ঈদের দিন এবং কোরবানি ঈদের দিনের চাইতে জুমার দিনের জুমার নামাজের বরকত অনেক বেশি, জুমার দিনের মর্যাদা অনেক বেশি। এবার আপনারা বলেন, ঈদের দিনে আমরা নতুন জামা পরি না? বলেন না, কি কথা বুঝে না মানুষ নাকি? এটা কি ডিস্টার্ব করে ইয়েটা?
কম বোঝা যায়, এই জন্য তো সাপোর্ট পাচ্ছি না। বলেন, ঈদের দিনে আমরা নতুন জামা পরি কিনা? অনেকে আতর মাখি, ভালো জামা পরে। ঈদের দিনের চাইতে জুমার দিনের দাম বেশি। এই দিনেও আপনি নতুন জামা পরবেন, সুগন্ধি ব্যবহার করবেন, এটা জুমার দিনের আদব। সুবহানাল্লাহ বলেন। তিন নম্বরে, জুমার দিনের সম্মানে ঘর দরজা এবং বৈঠকখানা ঝাড়ু দিবে, পরিষ্কার করবে। চার নম্বরে, সম্ভব হলে বৃহস্পতিবার, শুক্রবার অথবা শুক্রবার শনিবার জুমার রোজা রাখবে। পাঁচ নম্বরে, গোসলের প্রয়োজন না হলে গোসলের প্রয়োজন না হলেও সুন্নত মনে করে জুমার দিনে বরকতের জন্য গোসল করবে। ছয় নম্বর, গোসলের পূর্বে ভালোভাবে মেসওয়াক করে নিবে। নখ কাটার প্রয়োজন হলে নখ কাটবে গোসলের পূর্বেই, এবং মাথার চুল বা অন্যান্য চুল যদি পরিষ্কার করতে হয় জুমার দিনের বরকতে তুমি এভাবে পরিষ্কার হয়ে যাবে। তারপরে সাত নাম্বার, সাধ্য অনুযায়ী ভালো পোশাক পরিধান করবে, সুগন্ধি ব্যবহার করবে এবং আল্লাহ পছন্দ করে এমন জিনিসপত্র ব্যবহার করবে। আট নাম্বার, আদবের সাথে মসজিদে প্রবেশ করবে এবং মসজিদে ঢুকার সময় নবীজির প্রতি দুরূদ শরীফ পড়ে, মসজিদের দোয়া পড়ে প্রথমে ডাইন পাও দিয়ে মসজিদে ঢুকবে। আমরা তো ওই আরেকজনের সাথে কথা কইতে কইতে মসজিদে ঢুকি। মসজিদে ঢুকার দোয়াটা ভালো করে শোনেন। বিসমিল্লাহি আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা গফিরলি ওয়াফতাহলি আবওয়াবা বিরহমাতিকা। সুবহানাল্লাহ। ওয়াফতাহলি আবওয়াবা রাহমাতিকা। আমার নবীজি এই দোয়া শিখিয়ে দিয়েছে যে প্রথম বিসমিল্লাহ বলবে, তারপর নবীজির উপর দুরূদ শরীফ পড়বে, তারপরে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবে, তারপরে বলবে আল্লাহ আল্লাহ মাফতালি আবওয়াবা রাহমাতিকা, আল্লাহ তোমার রহমতের দরজা আমার জন্য খুলে দাও। এরপরে ডাইন পাও দিয়ে মসজিদে ঢুকবে। মসজিদ কার ঘর? বলেন না কার ঘর? মনে রাখবেন, ভিআইপি কোনো বাসার সামনে গেলে ওই বাসায় কিভাবে ঢুকতে হবে আপনার বিবেক খুলতে হবে। আপনি দৌড়ায় জুতা নিয়ে ঢুকে গেছেন, আপনি সিগারেট একটা টানতে টানতে ঢুকে গেছেন, অথচ ভিতরে যায় দেখতেছেন কারো পায়ে জুতা নাই, কেউ সিগারেট খায় না। এই ক্ষেত্রে আপনাকে ওই পরিবেশে মানায় না। একজন সাধারণ ভালো ভদ্রলোকের বাসায় যদি আপনি এরকম আদব করে ঢুকতে হয়, আল্লাহ পাক বলেছেন আল মসজিদু বাইতুল্লাহ, নবী বলেছেন আল্লাহর ঘর হলো মসজিদ। এই ঘরে ঢুকার টাইমও আদব রক্ষা করে ঢুকতে হবে, দুনিয়াবি কোনো কথা মসজিদে বলা যাবে না।
তারপরে দশ নম্বর, ক্ষিপ্তভাবে বিক্ষিপ্তভাবে না বসে কাতার সোজা করে বসবে, আইসায় সুন্নত আদায় করবে। যদিও পূর্বে কোনো ওয়াক্ত ফরজ নামাজ কাজা থাকে, তাহলে জুমার আগেই ওই নামাজ তুমি আদায় করে নিবে। সময় না থাকলে জুমার নামাজের পরে অন্যান্য কাজা নামাজ জুমার দিনে বেশি পড়বে, কারণ যেই দিন সোয়াব বেশি ওই দিনে কাজা নামাজের রাকাতও বেশি আদায় হয়। যেমন আমরা যারা মক্কা শরীফ মদিনা শরীফ যদি কোনো কারণে আল্লাহ যদি নেয় দয়া করে, ওখানে যায় বেশি বেশি কাজা নামাজ পড়ার চেষ্টা করি, কারণ মক্কা শরীফে এক ওয়াক্ত যদি কাজা নামাজ আমি আদায় করি, এক লক্ষ ওয়াক্তের সমপরিমাণ আদায় হয়ে যায়। খতিব সাহেব খুতবা আরম্ভ করলে কোনো কথাবার্তা এমনকি নামাজও পড়া যাবে না। ইমাম সাহেব, এই যে আমি এখন কথা বলছি এটাও কিন্তু খুতবা, কথা শুরু করে দিয়েছে আর একজন আইসা নামাজে দাঁড়িয়ে গেছে, হবে না, এটা হয় না। কারণ আপনি এখন যেই নামাজ পড়বেন এই নামাজের চাইতে ইমাম সাহেবের খুতবার দাম অনেক বেশি। আপনি দামি জিনিস বাদ দিয়া কম দামি জিনিস নিয়েও টানাটানি শুরু করে দিচ্ছেন, নিজেকে খুব বেশি মুসল্লি মনে করতেছেন। আছে না এরকম? খুতবা প্রদানকালে খতিব সাহেব গুরুত্বপূর্ণ খুতবা দিবে, মুসল্লিজন মুসল্লিগণ বিরক্ত হবে, খুতবা যেন এমন লম্বা না করে সহজ ও সাবলীল ভাষায় খুতবা বলবে, যেন মুসল্লিগণ আরবি বুঝুক আর না বুঝুক অন্তত খুতবার শব্দগুলো বুঝে। তেরো নম্বর, খতিব সাহেব মিম্বরে দাঁড়িয়ে মুসল্লিদের দিয়ে ফিরে খুতবা দিবে। মিম্বরের দ্বিতীয় সিঁড়িতে বসে প্রথমবার বল দাঁড়িয়ে খুতবা আদায় করবে। চোদ্দ নম্বর, খুতবাকে দুই ভাগে ভাগ করবে, দুই খুতবার মাঝখানে ইমাম সাহেব বসে যাবে এবং সানি খুতবাকে তুলনামূলক বড় করবে। প্রথম খুতবার চাইতে দ্বিতীয় খুতবা তুলনামূলক একটু লম্বা হবে। উভয় খুতবাতে হাম, সানা সিফত, রেসালাত, শাহাদাত, দুরূদ শরীফ এবং পবিত্র কোরআনের আয়াত এবং নবীজির হাদিস বলার চেষ্টা করবে। প্রথম খুতবার চাইতে দ্বিতীয় খুতবা তুলনামূলক নিম্ন কণ্ঠে আদায় করবে। প্রথম খুতবা একটু জোরে আওয়াজ দিবে, দ্বিতীয় খুতবা একটু স্লো আওয়াজ দিবে। এটা সুন্নত তরিকা। খুতবার মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খোলাফায়ে রাশিদিন, নবীর পরিবার, রসুলের মুহতারাম চাচাদ্বয় সাইয়্যিদাত নিসা হযরত ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন সহ নবীজির সম্মানিত বংশধর এবং সকল মুমিনদের জন্য দোয়া করবে। এগুলো হলো খুতবা এবং জুমার নামাজের আদব। এখন হুজুর আমরা জুমার নামাজ কত রাকাত পড়ব? আমি আপনাদেরকে হিসাব দিই, খুব ভালো করে শোনেন। জোহরের নামাজ কয় রাকাত?
বলেন না, জুমার নামাজ বিশ রাকাত। কয় রাকাত? আচ্ছা আপনারা বলেন তো, একজনে আপনার থেকে বিশ হাজার টাকা পাবে, আপনি যদি দশ হাজার টাকা দিয়েও কোন ভাই আমার কাছে আর নাই, আমারে মাফ করো, লোকটার দয়া হইলে হয়তো আপনার থাক অর্ধেক তো দিছে, যা মাফ করো। আপনি বিশ হাজার টাকার মধ্যে লইয়া গেছেন দুই হাজার টাকা, এই লোকে মাফ করবো? বলেন না। তাও দুই হাজার টাকা যে দিছেন, আচরণ ভালো করেন নাই, কোন রকম আইসা টাকাটা মেলে দিয়ে গেছেন না, সালামও দিলেন না, বিদাও নিলেন না, এই লোকে মাফ করবে না তো। আমাদের দেশে বিশ রাকাত নামাজ, জুমার নামাজ কোন রকম আইসা দুই রাকাতে দাঁড়ায়, মুনাজাতও দেয় না, আবার দৌড়ে বাইর হইয়া যায়। বাইরে বিশ রাকাতের জায়গায় দশ রাকাত পড়লেও তো খোদারে একটা বুঝ দিতে পারতেন, খোদা অর্ধেক আদায় করছি, আপনি দুই রাকাত দিয়া কেমনে খোদারে বুঝ দিবেন? বলেন, এরকম মুসল্লি সমাজে আছে না নাই? কিছু মুসল্লি আছে আমাদের সমাজে নিয়ত খারাপ। নিয়ত খারাপ কি আমি প্রায় সময় বলি, ওরা আইসা বাইরে শুধু ঘুরে, মসজিদে ঢুকে না। এ খুতবা শেষ হলে আইসা নিয়ত বানবো, আবার সবার আগে আগে এরা বাইরে যাবে। তো এখন নিয়ত খারাপ না? বলেন না, খারাপ না? আপনারা আমাকে একটা প্রমাণ দেন যদি কারো কাছে থাকে, জুমার দিনে ফরজ নামাজ পড়ে বাইর হইয়া ব্যবসা বাণিজ্য করে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, আর জুমার দিনে ফরজ নামাজ পড়া যেই লোকে সুন্নতের জন্য মসজিদে অপেক্ষা করছে, সুন্নত পড়ছে, এই লোকে ব্যবসা লস খাইয়ে একদম ফকির হয়ে গেছে, এরকম কোনো প্রমাণ আছে নাকি? আছে? আমার আল্লাহ পাক কোরআনে বলেন, তুমি আসল ব্যবসা বুঝলা না কি? ওয়াজারুল বায়া যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলে, যদি তুমি বিবেক বুদ্ধিমান হও, জুমার নামাজের প্রত্যেক রাকাত নামাজ তোমার দুনিয়া আখিরাতে সবচাইতে বড় ব্যবসা, সবচাইতে বড় লাভ হইল নামাজ। দুই রাকাত পড়ে সবাই বেরিয়ে যায়। এবার আসুন আমি আপনাদেরকে বিশ রাকাত নামাজের বিবরণ দিব। জুমার নামাজ বিশ রাকাত, বলেন কত রাকাত? আমাদের ছোট ছোট বাচ্চারা অনেকে জানে না জুমার নামাজে বিশ রাকাত, কারণ বাবাও বড় দুই রাকাত, এটা দেখে দেখে বলা দুই রাকাত। বলেন সবাই বলেন, জুমার নামাজ কত রাকাত? সবাই কয় না, কত রাকাত?
প্রথম শোনেন, জুমার মসজিদে প্রথম দুই কায়ে দুই রাকাত সুন্নতে জায়েদা নামাজ পড়তে হবে, তাহিয়াতুল ওযু, এই দুই রাকাত। এরপরে দুই রাকাত নামাজ পড়বে দুখুলুল মসজিদ, এটাও সুন্নতে জায়েদা, এটা দুই রাকাত। এরপরে কাবলাল জুমা চার রাকাত, এই হলো আট রাকাত খুতবার আগে। এবার খুতবা শুনবেন, খুতবার পরে ফরজ পড়বে দুই রাকাত, এই হলো দশ রাকাত। ফরজ নামাজের পরে বাদল জুমা, বাদাল জুমা সুন্নতে মুআক্কাদা, পড়িতেই হইবে, না পড়লে কবিরা গুনাহ হবে, এই হলো চার রাকাত। তারপরে আখিরি জোহর আছে ইখতিয়াতি ওয়াজিব অবলিক মুস্তাহাব, এটা হলো চার রাকাত। তারপরে সুন্নাতুল ওয়াক্ত, সুন্নতে জায়েদা, এটা হলো দুই রাকাত। এই মোট বিশ রাকাত জুমার নামাজ, বিশ রাকাতের মধ্যে পড়িতেই হবে দশ রাকাত। কাবলাল জুমা চার রাকাত, বাদাল জুমা চার রাকাত, ফরজ দুই রাকাত, এই দশ রাকাত। ওই যে বললাম বিশ হাজার টাকা পাবে, দশ হাজার দিয়ে হলেও বলো ভাই আমারে মাফ করো আর পারি না। এই বিশ রাকাত জুমার মধ্যে দশ রাকাত পড়িতেই হবে, না পড়িলে কবিরা গুনাহ হবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু আমাদের কি হলো ভাই, আমরা শুধুমাত্র মনে করি জুমার মসজিদে আসছি, দুই রাকাত নামাজ পড়ছি, আদায় হয়ে গেছে। আপনারে কে বলছে এই নামাজ পড়তে? তাও যদি কোনো বিপদ আপদ হয় দুই রাকাত পড়ে চলে যেতেন, আমার মনটারে বোঝা যায় আজকে বিপদ আজকে চলে গেছে, কিন্তু কোনো বিপদ দেখি না, বিনা কারণে খামখেয়ালি করে নামাজ পড়ে না, চলে যায়। অথচ আপনি কি জানেন জুমার নামাজটা ঈদের দিনের চাইতেও দামি। এই জুমার দিনে কিয়ামত হবে। জুমার দিনেই আল্লাহ পাক গুরুত্বপূর্ণ কাজগুলো সম্পাদন করেছেন। জুমার নামাজের দিনে নবীজি বলেন, ইজা কানা ইয়াউমুল জুমাতে, যখন জুমার নামাজ আসে, ওয়াকাফাতিল মালাইকাতু আলা বাবিল মসজিদ, মসজিদের দরজায় রহমতের ফেরেশতা বসে যায়। ইয়াকতুবুনাল আউয়ালা ফাল আউয়াল, প্রথম যেই লোকটা মসজিদে আসে তার নামটা ফেরেশতারা এক নম্বর খাতার মধ্যে লিখে ফেলে। ওয়ামাসালুল মুহাজ্জিরি কামাসালিল্লাজি ইহুদি বুদনাতান সুম্মা কাল্লাজি ইহুদি বাকারা সুম্মা কাবশা সুম্মা দাজাজা সুম্মা বাইদা। এরপরে যখন মানুষ আসতে থাকে, প্রথম কাতারে যে যারা আসে এদেরকে একটা উট কোরবানির সওয়াব লেখা হয়। দ্বিতীয় কাতারে যারা আসে এদেরকে বাকারা গরু কোরবানির সওয়াব দেওয়া হয়। সুম্মা কাবশা, তৃতীয় কাতারে যারা আসে এদেরকে একটি ছাগল কোরবানির সওয়াব দেওয়া হয়। সুম্মা দাজাজা, এরপরে কাতারে যে আসে তাদেরকে মুরগি কোরবানির সওয়াব দেওয়া হয়। সুম্মা বাইদা, এরপরে যে আসে তাকে একটা ডিম আল্লাহ রাস্তা দান করার সওয়াব দেওয়া হয়। একটা দেশি ডিম হতো এখন কমপক্ষে বিশ টাকা। কত?
আপনি তো মসজিদে এসে দান করেন না, শুধু সিরিয়ালে আসছেন। এই দানগুলো কখন হবে? খুতবার আজানের আগ পর্যন্ত ফেরেশতারা এইভাবে দান করতে থাকে। যখন ইমাম সাহেব মিম্বরে বসে গেছে, ফেরেশতারা খাতা বন্ধ করে দিবে, আর কারো নাম লিখবে না, এভাবে তাদেরকে বরকত দিবে না। তাইলে আমরা জুমার মসজিদে কি খুতবার আগে আসা দরকার না? আমরা দুনিয়া দুনিয়া বলে কেন জানি এমন হয়ে গেলাম। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলেন, নবীজি বলেন, আল্লাহ নবী বলেন, ফাইজা খারাজাল ইমামু তাওয়াসুহু ফাহুম ওয়ায়াস্তামিউ যিকরা, রাওয়াহুল বুখারী। বুখারী শরীফ হাদিস, নবীজি বলেন ফেরেশতারা কাতার আইসা বসা যায় এবং তোমরাও ইমাম সাহেবের খুতবা শোনো। প্রত্যেক মুসল্লির পাশাপাশি ফেরেশতারা বসে বসে ইমাম সাহেবের খুতবা শোনা শুরু করে। তাহলে জুমার দিনে বরকত আসেনি ভাই? বলেন না, আছে কি না? এই জন্য সবসময় দোয়া করবেন, আল্লাহ জুমার দিনে মৃত্যু দিও, জুমার দিনে বরকত দিও। জুমার দিন অত্যন্ত দামি দিন। জুমার দিন আল্লাহ পাক গুরুত্বপূর্ণ কাজগুলো করেছে। আবার জুমার দিনেই আল্লাহ পাক সর্বশেষ গুরুত্বপূর্ণ কাজ হিসাব নিকাশ কিয়ামত করাবে। আল্লাহ পাক রাব্বুল ইজ্জাতের নবী বলেন, যেই ব্যক্তি ইচ্ছা করে জুমার নামাজ পড়ে না, ওই ব্যক্তি স্থায়ীভাবে মুনাফেক হইয়া যায়। কি হয়ে যায়? স্থায়ী মুনাফেক। যে ব্যক্তি ইচ্ছা করে জুমার নামাজ পড়ে না। যদি আপনার সুযোগ না থাকে, জুমা পড়তে না পারলে জোহর পড়ে নেবেন। কিন্তু আপনার সুযোগ ছিল জুমা পড়ার, আপনি জুমা পড়েন না, জোহর করছেন, জোহর তো হবেই না। কানা মুনাফিকান আবাদা, নবীজি বলছে সে স্থায়ীভাবে মুনাফিক হয়ে যাবে। আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত পবিত্র জুমার নামাজের বরকত হাসিল করার তৌফিক আমাদেরকে দান করুক, আমিন। ওয়া মা আলানা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। ওয়া।